আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি এবং বেঁচে আছি। যারা আমার ব্লগ দেখা স্টার্ট করলে, আর আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। তো যারা দেখা শুরুই করেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের মূল্যবান কমেন্টটা বা লাইকটা আমার কাছে রেখে যেও। গ্রাম থেকে ঢাকায় আসার পরে এটাই আমার ঢাকার ফার্স্ট ব্লগ। তো গ্রাম থেকে কিছু হচ্ছে আম্রপালি আম নিয়ে এসেছিলাম। আমার বড় ছেলে কাঁচা আমটা খুব বেশি পছন্দ করে, তো শাশুড়ি মা দিয়ে দিয়েছে। আর ভাবলাম যে আসার পরে না মাথাটা এত ধরে গিয়েছিল, তো চা না খেলে আসলে শান্তি নেই। তো গরুর দুধের চা বানাবো। চা অলরেডি চুলাই দিয়েছি। আর আসার সময় কিছু মিষ্টি আনা হয়েছে এবং দই আনা হয়েছে। যখনই টাঙ্গাইল থেকে ঢাকায় আসি মিষ্টি, দই বা কিছু না কিছু তো আনবই, এটা একেবারে বাধ্যতামূলক বলা চলে। কেননা আমার ছোটো বাচ্চা মিষ্টি খুব পছন্দ করে আর খুব গরম, তো আমি দইটা ইচ্ছে করে এনেছি যে দই খেলে একটু ভালো লাগবে বা দইয়ের লাচ্ছি বানিয়ে খেলে ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা দই কিন্তু খুব মজাই লাগে। আর তাছাড়া আমাদের টাঙ্গাইলের দই মিষ্টি সবই কিন্তু অনেক সুস্বাদু। তো যারা আজকে নতুন আমার ব্লগটা ওয়াচ করছো, যারা আমার গ্রামের ব্লগগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। আমি বরাবরই বলি গ্রাম মানে আপন মানুষদের কাছে, আর সেই সময়টা কিন্তু আমরা অনেক আনন্দে কাটাই। আশা করি তোমাদের সেই ব্লগগুলো ভালো লাগবে। তো আবার সেই কর্মব্যস্তময় দিন শুরু হয়ে গিয়েছে। এখন আমি একেবারে রেগুলার ব্লগ আপলোড করতে পারি না, কেননা এতটা ব্যস্ত থাকি। আর তাছাড়া গ্রাম থেকে আসার পরে একটা অন্যরকম মুড সুইং করে, কিছু করতে ভালো লাগে না। 2-3টা দিন তো আসলে গ্রামের স্মৃতিগুলো বা আপন মানুষদেরকে মিস করতে করতেই চলে যায়, কিন্তু নিজের সংসারে আসলে আসলে বাস্তবতাটা ভিন্ন রূপ। আর নিজের কাজগুলো কিন্তু গুছিয়ে নিতেই হবে, আর বসে থাকার কোনো উপায় নেই। তো গ্রাম থেকে এনেছিলাম হচ্ছে মলা মাছ আর একটু মানে পাঁচমিশালি মাছ যেটাকে বলে, সেটাকে মিক্সড করেছি। তো এই মাছটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আমরা গ্রাম থেকে যেদিন এসেছি তো আমার ছোট যা মলা মাছ রান্না করেছিল, এতটা টেস্ট হয়েছিল, মানে ওইটা দিয়ে আমার হাজব্যান্ড আর আমি পেটটা ভরে একেবারে ভাত খেয়েছিলাম। তো এই মাছগুলো একেবারে নদীর মাছ, আমাদের টাঙ্গাইলের ধলেশ্বরী নদীর মাছ। তো ভাবলাম যে এটাকে টাটকা টাটকা একেবারে শুধু পেঁয়াজ দিয়ে একটু চটচটি করব। আর আমাদের পুকুরের পাঙ্গাস মাছ এনেছি, এটা বাচ্চাদের জন্য একটু ভুনা করব। কেননা গ্রাম থেকে আসার পরে আসলে কোনো কিছু এতটা বেশি রান্না করতে ভালো লাগছিল না। আর এগুলো টাটকা টাটকা একেবারে ফ্রেশ মাছ, এই জন্য ভাবলাম যে একটু শুধু মাছের আইটেমটাই রাখি, বাড়তি কোনো আর রান্না বান্নার বিষয়টা মাথায় রাখি নাই।
রান্না বাড়া, খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে যে টাঙ্গাইল থেকে এনেছিলাম কাঁঠাল। আর যখনই গ্রাম থেকে ঢাকায় আসলাম, আমার ছোট ছেলে আম্মু কাঁঠাল দাও কাঁঠাল দাও। কাঁঠালটা পাকেও নাই ভালো করে, ভাগ্যিস 2 দিন আগে কেটে রাখা হয়েছিল, যার জন্য একটু জাস্ট নরম হয়েছে। মানে দেখতে মনে হচ্ছে একেবারে কাঁচা আছে বা শক্ত আছে, বাট কাঁঠালের যে কুয়াটা না, ওইটা একেবারে পারফেক্ট। আমি যদি এইটা একদিন পরে করতাম তাহলে নরম গ্যাদগ্যাদা হয়ে যেত, খেতে ভালো লাগতো না। দেখে মনে হচ্ছে কাঁঠাল একেবারে কাঁচা, বাট মানে কোয়াটা একেবারে পারফেক্ট ছিল, that's why আসলে খেতে পারছিল। তো ওই ছোটো কাঁঠালটাই কেটে আমি আমার ছোটো বাচ্চাকে দিচ্ছিলাম। সে না ফ্রুটস খেতে খুব পছন্দ করে, এই জিনিসটা আলহামদুলিল্লাহ। আর বড় ছেলে তো পুরোটাই উল্টো। তো এদিক থেকে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি ব্লেসড যে আমার ছোটো বাচ্চাটা ফ্রুটস খায়, সব ধরনেরই ফ্রুটস সে পছন্দ করে। আমরা গৃহিণীরা সংসারের কাজকর্ম একটা যে চাপ থাকে, আমরা 2 দিনের ট্যুরেই বের হই না কেন বা কোথাও গেলে তারপরে বাসায় আসার পরে একটা অন্যরকম চাপ থাকে, বাসায় কাজকর্ম সব কিছু ক্লিন করা, বিশেষ করে বেড টেড পুরো বাসাটাকে একেবারে ধুলামুক্ত করতে না একটু সময় লেগে যায়। তো আমার এতটা অলসতা লাগছিল। আর এই ডিসকাউন্টটা না, আমার ভিডিওটা যেহেতু কিছুদিন আগের, তো সেক্ষেত্রে ওই সময় হচ্ছে যে সেভয় ডিসকাউন্টটা প্রচণ্ড পরিমাণে ভাইরাল ছিল আইসক্রিমটা। তো আমরা বরাবর গ্রাম থেকে আসার পরে হয় কেএফসি যাই বা পিৎজায় যাই, বাচ্চারা একটা ব্রেক নেয়। তো সেইখানে না ঢাকায় আসার সাথে সাথে জাস্ট ওরা রিচ ফুড খেতে চায়। বাট এইবার না সারপ্রাইজলি এতটা মানে অন্যরকম একটা সিচুয়েশন হয়েছে যে তারা ডিসকোনই খাবে, তারা বাইরে যাবে না কোথাও না। তো আমার হাজব্যান্ড খুঁজে খুঁজে, অ্যাকচুয়ালি সে সময় না দোকানেও পাওয়া যাচ্ছিল না, তো পুরো একটা বক্স নিয়ে আসছে। আর আমার কাছে তো বেশ ভালো লেগেছে। অনেকজনের অনেক রকম মতামত ছিল যে অনেক মিষ্টি, চকলেট তো মিষ্টি হবে এটা তো আসলে ডেফিনেটলি, বাট এটার যে একটা কফি ফ্লেভার, আমরা যারা কফি লাভার না তাদের জন্য এই ডিসকাউন্টটা পারফেক্ট। তো আমার কাছে 100-এ 100। আর এই আইসক্রিমের দামটাও ছিল 100 টাকা। আসল কথা হচ্ছে গ্রাম থেকে শহরে আসার পরে সব কিছু ভাইরাল, ট্রেন্ডিং সব কিছু আমরা ট্রাই করতেছিলাম। তো নেক্সট পার্টটা ছিল যে হলুদ দিয়ে তারপরে হচ্ছে যে ট্রেন্ডিং ভিডিওটা চলছিল সেইটা। তো গ্লাসে করেছিলাম সেটা আমি গ্রামে থাকতেই। তো ওরা বলছিল যে আম্মু বড় কিছুতে করো, তো এত বড় কাচের আসলে কিছু তো নেই বাসায়, শুধু জগ ছাড়া। তো আমরা ভাবলাম যে ওকে ঠিক আছে, এত বড় জগেই করা যাক। তো ওরা খুব এক্সাইটেড ছিল যে আম্মু এই বিষয়টা আসলে কেমন হয়। তো আমি তাদের জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কি এক্সাইটেড? আসলে কিছু কিছু ভিডিও যখন ভাইরাল হয়, ট্রেন্ডে চলে, তখন কিন্তু ফেসবুক বলো, টিকটক বলো, ইনস্টা বলো, যেখানে স্ক্রল করো জাস্ট শুধু সেগুলোই চোখে পড়ে। তো সেইখান থেকে আসলে করার ইচ্ছাটাও কিন্তু জাগে।
তো সেই সময় আসলে ভিডিওটা করা হয়েছে। আর আমি বললামই যে আমার এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের, that's why এইগুলো একটু পুরনো হয়ে গিয়েছে। বাট আমি গ্রাম থেকে আসার পরে আমার দিনটা বা আমার সময়গুলো আমি কিভাবে পার করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। তো এইটাতে আমরা প্রথমে হচ্ছে যে হলুদ দিয়েছিলাম, তারপরে একটু তাদের কালার অ্যাড করার পরে এরকম গ্রিন আর হোয়াইট কালার একটা শেড আসছিল, সেটা আমাদের খুবই ভালো লেগেছিল। একটু fun time enjoy, it was fun, আমাদের খুব ভালো লাগছে। আর আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পেরেছিলাম না যে আসলে হলুদ থেকে গ্রিন কিভাবে হলো। যাই হোক, আসলে এইরকম করে না দিনরাত পার করছিলাম, কেননা বাচ্চাদের নতুন ক্লাসে ওঠা, নতুন বুক এগুলো কালেকশন করা ছিল না। That's why আসলে আমরা একটু আরামে আরামে কয়েকটা দিন কাটাচ্ছিলাম। তো তারপর এটা হচ্ছে তার পরদিনের একটু ক্লিপ। আমি ছাদে চলে আসি, আর ছাদে এত সুন্দর বাতাস হচ্ছিল মাশাআল্লাহ। ছাদে একা একা সময় কাটানোর মতো আসলে ওই রকম মন মানসিকতা সবসময় হয়ে উঠলেও সচরাচর যাওয়া হয় না। আর ছাদে গিয়েছিলাম একটাই রিজন, যে কিছু কাপড় শুকাতে দেওয়া ছিল আমার ছাদে। কিছু সময় থাকে যেটা একান্তই আমাদের থাকে, তো মি টাইম বলা চলে। আমি ছাদে খুব এনজয় করছিলাম, এই সময়টা কিন্তু আমার বেশ ভালো কেটেছিল। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিও এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আর এই বস্তা ভর্তি কি অনেকেই গেস করতে পারছো বা পারছো না, যাই হোক এখানে আছে আম। এই আমটা এসেছিল প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগে। অ্যাকচুয়ালি মা, আমি হচ্ছে টাঙ্গাইল থেকে যেদিন রওনা দিই মা সেই দিনই আম পাঠিয়ে দেয়।
এই তো রাজশাহী থেকে আম চলে আসছে, আমার মা পাঠিয়েছে আম। এটা কি আম দেখা যাক। ইয়েস, ল্যাংড়া আম। দেখো, এই তো আমার রাজশাহীর আম,
অনেক সুন্দর দেখতে।
বাবার দেশের আম বলে কথা, দেখছো নানুর দেশের আম চলে আসছে তোমার কাছে। এই তো ল্যাংড়া আম, কতটা সুন্দর। এই যে এটা পাকা, এই যে দেখছো নরম,
মা পাঠিয়ে দিয়েছে। যতক্ষণ না আসলে রাজশাহীর আম খাই ততক্ষণ মনে হয় না যে আসলে আম খেয়েছি। রাজশাহীর মেয়ে দেখে হয়তো বা আমার মধ্যে এটা খুব বেশি একটা কাজ করে। তো ল্যাংড়া আম চলে এসেছে, ইনশাল্লাহ আম্রপালিও নিয়ে আসাবো। আর মা যেহেতু ওখানে আছে আমার জন্য আম আসতেই থাকবে, তো খুব এক্সাইটেড। আর আমের সাইজগুলো অনেক সুন্দর, কাঁচা কাঁচা আম, পাকা আনে নাই এই জন্য অনেক সুবিধা হয়েছে। যে আছে না যে পাকা আনলে তো খাওয়া একেবারে অসম্ভব একসঙ্গে। আমগুলো ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আম লাভার যারা আমরা আছি, আমরা রাজশাহীর মানুষ, ওই যে সকালে নাস্তা আম, দুপুরে লাঞ্চ আম, রাতে ডিনারও আম। আসলে আম একটা করে খাওয়া বাধ্যতামূলক। তো সেইখানে ঢাকা শহরে আমি যতই হাজার হাজার আম কিনে খাই, যতক্ষণ না রাজশাহীর আম আমার পেটে যায় ততক্ষণ আমার তৃপ্তি আসে না। আমি খুব খুশি, ফাইনালি আম আসছে। রাজশাহীর আম বলে কথা, রাজশাহীর মেয়ে বলে কথা, আলহামদুলিল্লাহ। তো আম যেহেতু চলে আসছে, এতগুলো যেহেতু সবগুলো পাকা না, কিছু কিছু পাকা আছে, কিছু কিছু কাঁচা আছে। তো খাওয়ার জন্য পাকা যেগুলো আছে সেগুলো বেছে বেছে রাখবো। আর অলরেডি আমার ঝুড়িতে আছে ফরিদপুরের আম। এগুলো হচ্ছে আমার একটা ভাবি পাঠিয়েছে, তাদের গ্রামের বাসা থেকে এনেছে আম, তো তাদের গাছের আম একেবারে। তো পাকা পাকাগুলা ঝুড়িতে রাখছি। মানে আম যেহেতু এত অ্যাভেলেবল আম চলে আসছে, এখন আসলে আম খুব ভালো করে খাওয়া হবে।
সব মিলিয়ে ছোট ছোট ক্লিপ দিয়ে আমি চেষ্টা করেছি একটা ব্লগ আপলোড দেওয়ার। তো আজকের ব্লগটা এখানে শেষ। চেষ্টা করব নতুন আরেকটা ব্লগ শেয়ার করার জন্য। তো তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।